আমাদের মন মানসিকতার পরিবর্তন চাই। আমিও তো একটা মানুষ, আমার তো লিমিটেশন, আমি চাচ্ছি যে আমার ভুলটা যাতে না হয়।
ওয়াটার টাইট কম্পার্টমেন্টে যদি চিকিৎসক চিকিৎসকের মধ্যে ডাক্তাররা বসে থাকেন, নার্স যদি নার্সের রুমে বসে থাকেন, অন্য সবাই যে যার রুমে বসে থাকেন, কোনোদিন চিকিৎসা সেবা হবে না।
বড় বিশেষজ্ঞ ডাক্তারের যে পিএস বা যারা থাকে, এমন একটা কথা বাজারে আছে যে ডাক্তারের ফি কত বা ওই যে আপনার সহযোগী তার ফি কত।
প্রতি বছর বাংলাদেশ থেকে ৭ লক্ষেরও বেশি মানুষ চিকিৎসা সেবা নিতে পাড়ি জমাচ্ছেন পার্শ্ববর্তী দেশ ভারত সহ বিভিন্ন দেশে। এত হাজার হাজার কোটি টাকা চলে যাচ্ছে দেশের বাইরে। কেন মানুষ দেশের বাইরে চিকিৎসা নিতে যাচ্ছেন এই বিষয়ে আলোচনায় বসেছিলেন Chattogram এর স্বাস্থ্য খাতের নীতি নির্ধারক, চিকিৎসক, গণমাধ্যম ব্যক্তিত্ব, সাংবাদিক, মানবাধিকার কর্মী, হাসপাতালের প্রতিনিধি ও চিকিৎসা সেবা প্রার্থীরা। বিদেশি চিকিৎসা কেন, সংকট নাকি প্রয়োজন, এ বিষয়ে এক gol table boithok গতকাল সোমবার বিকালে নগরীর একটি ৫ তারকা হোটেলের কনফারেন্স হলে অনুষ্ঠিত হয়েছে। Chattogram এর জনপ্রিয় ডিজিটাল প্ল্যাটফর্ম Chittagong Live এই আলোচনার আয়োজন করে। Chittagong মেডিকেল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডাক্তার ইসমাইল খান এতে মুখ্য আলোচক হিসেবে অংশগ্রহণ করেন। Chittagong মেডিকেল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ইসমাইল খান বলেন, চিকিৎসা কেন্দ্রের সকল কর্মীদের হেলথ কেয়ার সার্ভিস সম্পর্কে সঠিক ধারণা থাকতে হবে, চিকিৎসকদের লিডারশিপ রোল নিতে হবে।
Who is nurse, who is সেবক, who is ward boy? আপনারা যদি সবাই সবাইকে, এখন আমরা যদি টার্মটা ছিল ওয়াটার টাইট কম্পার্টমেন্টে যদি চিকিৎসক চিকিৎসকের মধ্যে ডাক্তাররা বসে থাকেন, নার্স যদি নার্সের রুমে বসে থাকেন, অন্য সবাই যে যার রুমে বসে থাকেন, কোনোদিন চিকিৎসা সেবা হবে না। এখন আমরা যেটা বলি comprehensive health care service with all health professionals, যে WHO বলছে 1:3:5 to give the comprehensive health care service, একজন চিকিৎসকের বিপরীতে তিনজন নার্স, তার বিপরীতে পাঁচজন আদার হেলথ প্রফেশনালস, সেটা ল্যাবরেটরি টেকনোলজিস্ট, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট সব মিলিয়ে তাহলে আমরা কম্প্রিহেন্সিভ হেলথ কেয়ার দিতে পারবো।
Chittagong মেডিকেল কলেজের ব্রিগেডিয়ার জেনারেল ডাক্তার শামীম আহসান বলেন, আমাদের হাসপাতালগুলোতে সক্ষমতার চেয়েও ১০০ গুণ বেশি রোগী আসে সরকারি হাসপাতালগুলোতে। এতে যে চাপ তৈরি হয় তাতে সবসময় সেবার মান ধরে রাখা কষ্টসাধ্য।
আমাদের স্কিল ম্যান পাওয়ার অবশ্যই স্বল্পতা রয়েছে। আমাদের ধর প্যাথোলজির জন্য কোনো অথরাইজ ম্যান পাওয়ার অলমোস্ট নাই, একজন প্যাথোলজিস্ট অথরাইজ, অথচ একটা টার্সিয়ারি লেভেল হসপিটালে যেভাবে ল্যাব পরিচালনা করা প্রয়োজন সেই পরিমাণ জনবল, স্কিল ম্যান পাওয়ার আমরা বিভিন্নভাবে চালাচ্ছি। নার্সদের ব্যাপারে আমাদের আসলে সেবামূলক অ্যাটিটিউডটা আমরা দেখেছি, আমরা যে আমাদের যে পরিমাণ নার্স আছেন তাতে প্রতিটা রুগী প্রায় 2.5 ঘন্টার উপরে নার্সের সেবা পাওয়ার কথা, আমাদের যে পরিমাণ রুগী আছে, কিন্তু তারা কতটুকু সময় নার্সকে পাচ্ছেন, এটা আমরা চেষ্টা করছি তাদেরকে মোটিভেট করতে, রুগী ওরিয়েন্টেড হতে। কেননা ডাক্তার শুধু পরামর্শটা দেন, অ্যাডভাইসটা দেন, কিন্তু রুগী থাকে কিন্তু কার জিম্মায়? নার্সের জিম্মায়।
চিকিৎসকরা বলেন, রোগীদের ধৈর্য বাড়াতে হবে, সহনশীল মনোভাব এবং মন মানসিকতার পরিবর্তন করতে হবে এবং চিকিৎসা কেন্দ্রগুলোর দক্ষ জনবল বাড়াতে হবে।
আমাদের দেশে যদি কাউকে এইভাবে বসিয়ে রাখতো, এ ভাঙতো গ্লাসের জানলা, সেটা প্রাইভেট ক্লিনিক হোক আর Chittagong মেডিকেল কলেজের ইমার্জেন্সি হোক, আর সব দোষ হলো কার? ডাক্তারের। ওখানে আমরা পেশেন্স রাখতে পারি, কিন্তু এখানে আমরা পেশেন্স রাখতে পারি না, ধৈর্য আমাদের নাই। এই ধৈর্য যে কারণ নাই, সেটা আমাদের সিস্টেমের পরিবর্তন যদি আমরা করি তাহলে সেই সেখানে আমাদের রোল কি, মিডিয়ার রোল কি, আমাদেরকে মানুষদেরকে বুঝাতে হবে, অ্যাওয়ার করতে হবে।
আমি কক্সবাজার সদর হসপিটালে কনসালটেন্ট ছিলাম। এখন ওখানে মনে করেন যে রোগীগুলো যদি আমরা ওই লেভেলের প্রান্তিক লেভেলের হসপিটালগুলোকে যদি আমরা ইকুইপ করতে পারতাম, আমাদের যে প্রাইমারি যিনি এমবিবিএস ডক্টর ওনাকে যদি ট্রেন আপ করতে পারতেন, বিভিন্ন ধরনের ইমার্জেন্সি যদি উনি ওখানেই ওই হাসপাতালে চিকিৎসা দিতে পারতেন, পরীক্ষা নিরীক্ষার সুবিধাগুলো যদি ওখানেই থাকতো, তাহলে ছোট একটা কারণে এক রোগীকে মা ও শিশুতে আসতে হতো না, কিংবা Chattogram মেডিকেল কলেজে আসতে হতো না। অত্র অঞ্চলে প্রায় 4 কোটি জনগণকে এই অঞ্চলে এই হাসপাতালে আসতে হয়, এই বৃহৎ Chattogram এর। তাহলে এত রোগীকে আমাদের এখানে আসতে হতো না।
এছাড়াও বক্তারা বলেন, বেসরকারি হাসপাতালগুলোর অনাকাঙ্ক্ষিত ঘটনা বা পরিস্থিতি ঠিকভাবে সামাল দিতে হবে, যাতে রোগীদের মধ্যে আতঙ্কের সৃষ্টি না হয়। রোগীদের সাথে অনেক সময় ডাক্তারদের ব্যবহার হয় প্রভুসুলভ, সাথে ডায়াগনস্টিক সেন্টারের ভুল রিপোর্ট, উচ্চমূল্য তো আছেই। এতে আস্থার যে সংকট তৈরি হয়, এতেই মানুষ বিদেশে যাচ্ছেন।
তাজা রক্তের বিনিময়ে যে বাংলাদেশ আমরা পেয়েছি, সে বাংলাদেশ কোনো কিছুর জন্য পরের উপর নির্ভরশীল হোক সেটা আমরা চাই না।
কিছু ল্যাব প্রতিষ্ঠান আছে, মানে কোনো কিছু ছাড়াই পরীক্ষা দিয়ে দিচ্ছে, দেখা যাচ্ছে ওই রোগ ওর কাছে নাই।
আমাদের একজন সাংবাদিকের কন্যা রাইফা, আমরা বলছি যে অবহেলাজনিত মৃত্যু, এটা নিয়ে আমরা সাংবাদিকরাই আন্দোলনে চলে গিয়েছিলাম, ডাক্তাররা আন্দোলনে চলে গিয়েছিলাম। বিষয়টা এমন যে মানে একেবারে মুখোমুখি একটা অবস্থানে আমরা চলে গিয়েছিলাম।
ডাক্তার আর রোগীর সম্পর্কে যারা বন্ধুত্বপূর্ণ হওয়া উচিত, এ জায়গায় মনে হয় ডাক্তারদের একটু সচেতন হতে হবে।
বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চিকিৎসা ক্ষেত্রে, যে বাংলাদেশে কোনো চিকিৎসা নাই, ইন্ডিয়াতেই চিকিৎসা, সব কিছু, এগুলো যে মার্কেটিং যারা করছেন এবং যাদের এক কথায় দালাল যাদেরকে বলা হয়, তাদেরকে প্রতিহত করার জন্য বাংলাদেশে একটা সুনির্দিষ্ট আইন থাকা প্রয়োজন।
যেহেতু মেডিকেল প্রফেশন একটা টিম ওয়ার্ক, আমাদের ল্যাব ফ্যাসিলিটি বাড়ানোর, ল্যাব এক্সপার্টাইজ বাড়ানোর, নার্সেস স্কিল বাড়ানোর জন্য আমাদের চেষ্টা করতে হবে।
অনুষ্ঠান সঞ্চালনা করেন Chattogram মেডিকেল বিশ্ববিদ্যালয়ের উপপরিচালক ডাক্তার বিদ্যুৎ বড়ুয়া।
চিকিৎসকের উপর আস্থা তৈরির ক্ষেত্রে সাধারণ জনগণের যে আস্থা তৈরি করে রাখবে, সেক্ষেত্রে আমরা দায়িত্বশীল মানুষরা রয়েছে, তাদের কিন্তু যথেষ্ট ভূমিকা রয়েছে।
স্বাগত বক্তব্য রাখেন Chittagong লাইভের প্রতিষ্ঠাতা সাবের শাহ। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সাইফুদ্দিন মুন্না, Chittagong লাইভের ব্যবস্থাপক সাইফুল ইসলাম ও কন্টেন্ট প্রধান সেজুতি বড়ুয়া। Meher Afroz, Chittagong live.